রেকর্ড অন্যের নামে হয়ে গেলে কি করবেন? দেখা গেছে আপনার দাদার নামে সিএস খতিয়ান আছে, আপনার বাবার নামে এসএ খতিয়ান রয়েছে। এখন আপনাদের নামে আরএস খতিয়ান হওয়ার কথা ছিল, কিন্তু আরএস খতিয়ান হয়ে গেছে অন্য ব্যক্তিদের নামে, জমিও এখন তাদের দখলে। আরএস খতিয়ান দেখিয়ে তারা জোর করে জমি দখল করে খাচ্ছে। এমত অবস্থায় আপনি কিভাবে রেকর্ড সংশোধন করবেন, কিভাবে জমির দখল ফিরিয়ে আনবেন? চিন্তার কোনো কারণ নাই, বরাবরের মতো আমি সাবের চৌধুরী রয়েছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, মনে রাখতে হবে যে শুধুমাত্র একটি খতিয়ান দিয়ে কখনোই জমির মালিকানা দাবি করা যায় না। আরএস জরিপ যাদের নামে হয়েছে তাদের কাছে যদি আপনার বাবা জমি বিক্রি করে না থাকে, তাহলে তারা কখনোই জমির মালিকানা পাবে না। এখন আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো প্রয়োজনীয় কাগজপত্রগুলো সংগ্রহ করে একজন দেওয়ানি আইনজীবীর মাধ্যমে দেওয়ানি আদালতে রেকর্ডে ভুল ও অশুদ্ধ মর্মে একটি ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে হবে। জমির খতিয়ানে ভুল এই মর্মে আদালত রায় দিলে সেই রায়ের সার্টিফাইড কপি নিয়ে খতিয়ান বা রেকর্ড সংশোধনের জন্য আপনাকে সেটেলমেন্ট অফিসারের কাছে আবেদন করতে হবে। সেটেলমেন্ট অফিসার সবকিছু দেখে ভুল রেকর্ডটি সংশোধন করে আপনার নামে নতুন একটি রেকর্ড প্রকাশ করবে। এর মাধ্যমে আপনি আপনার জমির দখলে যেতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিবেন এই জন্য যে, কারণ অনেকেই জানে না রেকর্ড অন্যের নামে হয়ে গেলে সে কি করবে। আসসালামু আলাইকুম।